যতদিন আমার উম্মতের কিছু মানুষ মূর্তি পূজারীদের মধ্যে হারিয়ে না যাবে এবং মূর্তি পূজা না করবে। আপনারা সবাই সাক্ষী, এই জমিনে মূর্তি পূজা এবং হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করবার বহু ষড়যন্ত্র করা হয়েছিল, ঠিক না বেঠিক? আমাদেরকে মূর্তি পূজারী বানানোর জন্য আমাদের হিন্দু ভাইদের ধর্মীয় উৎসবগুলোকে সর্বজনীন আখ্যায়িত করে আমাদেরকে মূর্তি পূজার মধ্যে ঠেলে দেওয়া হয়েছিল। পহেলা বৈশাখের নামে যা করা হতো, বিভিন্ন সময় যা করা হতো, নেতা নেত্রীদের সামনে ফুল উপস্থাপন করা, নেতা নেত্রীদের কবর এবং তাদের প্রতিকৃতি নিয়ে যে সমস্ত কর্মকাণ্ড হতো, এমনকি মসজিদের মধ্যেও ওরা তাদের বাবার ছবি নিয়ে, প্রতিকৃতি নিয়ে অনুষ্ঠান করার দুঃসাহস দেখিয়েছিল। আর কয়েক বছর হাসিনা ক্ষমতায় থাকলে আমাদের ঘরে ঘরে ওর বাবা মুজিবের মূর্তি পৌঁছিয়ে দিত। সেই মুজিববাদ প্রতিষ্ঠা করে আমাদেরকে মূর্তি পূজারী বানাবার চেষ্টা করা হয়েছিল। এই মূর্তি পূজার বিরুদ্ধে আমরা মুসলমান, আমরা মুসলিম ভাইদের, তারা তাদের মূর্তি পূজা করুক, আমাদের আপত্তি এই অর্থে নাই, কারণ এটা সাম্প্রদায়িক সম্প্রীতি, ইসলামী শিক্ষা, এটা সত্য ধর্ম নয়, আমাদের বিশ্বাস। তারপরে আমরা তাদেরকে স্বাধীনতা দেব, তাদের মূর্তি আমরা কোনোদিন ভাঙি নাই, ভাঙতেও যাব না। আমার মুসলিম ভাইরা, আপনারা স্বাধীনভাবে ধর্ম পালন করবেন, আমরা কোনোদিন আপনাদেরকে কোনো বাধা দেব। এই দেশ আপনাদেরও আমাদেরও, আমরা দুই দল মিলে দেশ রক্ষা করব। তবে আমরা আমাদের কথা বলছি, আমাদের বিশ্বাস এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা থাকতে পারে। সর্বশেষ রাসূল কারীম বলেছেন, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইন্তিহালাল মুবতিলিন এবং ওয়া তাওয়িলাল জাহিলিন, ওয়া তাওয়িলাল জাহিলিন। এই ধর্ম ইসলামের ইলম কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক অক্ষয় অব্যয় হেফাজত করে রাখবেন। এক প্রজন্ম চলে যাবে, আর এক প্রজন্ম আসবে। পরবর্তী প্রজন্মের ওলামায়ে কেরাম ইসলামের এলেমকে রক্ষা করবেন। ইসলাম নিয়ে যারা বিদ্রুপ করবে, ব্যঙ্গ করবে, অপব্যাখ্যা দেবে, নানা ধরনের সীমা লঙ্ঘন করবে, ওলামায়ে কেরাম তাদের মুখোশ উন্মোচন করে দেবেন, ইসলামের সত্যিকার শিক্ষাগুলো মানুষের সামনে তুলে ধরবেন। কারণ ওলামায়ে কেরাম হচ্ছেন মাসালুল উলামা কামাসালিন নুজুমি ফিস সামা, আকাশের তারকার মতো। তারকা কি করে? তারকা পথ দেখায়, পথ হারা মানুষকে পথ দেখায়। ওয়াবিন নাজমি হুম ইয়াহতাদুন, আলেমরা জাতিকে কিয়ামত পর্যন্ত পথ দেখাতে থাকবে। তারকা কি করে? ওয়ালাকাদ যায়্যানাস সামাআ দুনিয়া বিমাসাবিহা, তারা আকাশের সৌন্দর্য, আলেমরা হলেন এই পৃথিবীর সৌন্দর্য। তারকা কি করে? ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন, আমি শয়তানকে তারকা ধরে ছুঁড়ে মারি, উল্কা পিণ্ড, শয়তানকে তাড়িয়ে আঘাত করি। ঠিক এই জমিনে আলেমরা হলেন ক্ষেপণাস্ত্র মিথ্যার বিরুদ্ধে, তারা চিরদিন ক্ষেপণাস্ত্রের মতো থাকবেন। আলেমদের গোশত বিষাক্ত, আলেমদের গোশত কেউ খেয়ে হজম করতে পারে? কি বলেন, পেরেছে? আল্লামা সাঈদীকে তোমরা হত্যা করেছ, কিন্তু তার হত্যার অভিশাপ তোমাদের উপরে পড়ছে, আরো পড়তে থাকবে। আলেমদের সঙ্গে কেউ বেয়াদবি করবার দুঃসাহস দেখাবে না। যাই হোক, আমরা ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এই সত্য জামাতের সাথে থাকব। আমরা এতক্ষণ ধরে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর পরিচয়গুলো তুলে ধরবার চেষ্টা করলাম। আল্লাহ পাক আমাদেরকে এই সত্য বুঝে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের সাথে মৃত্যু পর্যন্ত থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।